CQ দেখে আমার কি ভাইয়া তোমাকে ৫০০ টাকা দিলাম, আর তারপরে নেক্সট এক্সাম কি এই বিজনেসে আরও কিছু পারে না, তারপর থেকে আমি ১০০০ টাকা নিব, নইলে মিসকে আমি বলে দিব। ৫০০ টাকা দিয়ে আলহামদুলিল্লাহ শর্মা টর্মা খাবো, বন্ধুদের খাবো। এই চল।
আমাদেরকে খালি বলছে বাবারা থামো তোমরা, আমরা ইন আ সেন্স বলেছি আমরা থামবো না, আমরা দেখা দেখি করছি।
আজকে ফিজিক্স ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এমসিকিউ অলদো হার্ড আসছে একটু, তাও আলহামদুলিল্লাহ ভালো গেছে সব।
আজকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ছিল, কোশ্চেনটা মোটামুটি ইজি আসছে, বাকি আর একটু ইজি ভাবছিলাম বাট হয় না। আর সাইডের ছেলে কোনো হেল্প পাই নাই, মেইন সমস্যা এরা, সাইডের ছেলে কোনো হেল্প পাই নাই, ও পুরাটা এক্সাম আমারটা দেখছে।
পরীক্ষা কি হেল্পের জন্য হয় নাকি ভাই?
আগের বোর্ডে যেগুলো এসেছে ওগুলাই এসেছে, তো CQ ভালো হয়েছে, কিন্তু এমসিকিউটা একটু টাফ হয়েছে।
অনেক ভালো হয়েছে, কত পাবো আমি আসলে জানি না, বাট আশা করছি স্যারও ভালো পড়বে, আমার প্রতি বেশি ঘৃণা দেখাবেন না, আর ৯০-এর উপরে দিবেন। আমার হলের গার্ড, আমি জানি না আসলে কীভাবে বলবো এটা, উনি বাস বলছিলেন যে আমরা অনেক দুষ্টু, আমাদেরকে খালি বলছে বাবারা থামো তোমরা, কিন্তু আমরা অনেক অনেক উন্নত মানের মানুষ, আমরা তাই বলে বললাম না ম্যাম, আমরা ইন আ সেন্স বলেছি আমরা থামবো না, আমরা দেখা দেখি করছি। এখন এটা অবশ্য ঠিক না, দেশ পিছিয়ে যাবে।
আজকে আমাদের বিজনেস স্টাডিজের ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ছিল, অ্যান্ড হচ্ছে এমসিকিউ অনেক ভালোই হয়েছে, অ্যান্ড গার্ড অনেক বাজে দিয়েছে, বাইরে বের হয়ে সবাই বদদোয়া দিচ্ছিল টিচারদেরকে, অ্যান্ড সিকিউও ভালো হয়েছে, সব কিছু অনেক ভালো করে দিয়েছি।
আজকে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ছিল আমাদের, খুবই খুব ইজি ছিল। আমার পাশেটা কিছু পারে না, ওই আমার থেকে এমসিকিউ দেখে, ওই সেট কপি করে, তারপর হচ্ছে আমার CQ দেখলো, CQ দেখে আমার কি ভাইয়া তোমাকে ৫০০ টাকা দিলাম, আর তারপরে নেক্সট এক্সাম কি এই বিজনেসে আরও কিছু পারে না, তারপর থেকে আমি ১০০০ টাকা নিব, নইলে মিসকে আমি বলে দিব। এটাই হচ্ছে আমার লাস্টেরই। ৫০০ টাকা দিয়ে আলহামদুলিল্লাহ শর্মা টর্মা খাবো, বন্ধুদের খাবো। এই চল।
কোশ্চেন দেখে ভেবেছিলাম একটু লাইক হার্ড হয়েছে কেমন হবে, পরে দেখলাম না পারছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ একটু টেনশন হচ্ছিল, সো দোয়া পড়লাম, একটু মানে একটু রিল্যাক্স হয়ে বসলাম আগে, তারপর ভাবলাম যে কেমন হয় দেখি, হ্যাঁ এক্সাম ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
কোশ্চেন পেপার যদি বলি, এমসিকিউটা একটু কম্পারেটিভ হার্ড আসছে, আর সিকিউটা অনেক ইজি আসছে, মানে ফুল অ্যান্সার করতে পারছি। গার্ড অনেক করা ছিল, মানে খাতা নেয় নেই, কারণ অনেক ঝামেলা করছে আর কি, অনেক চিল্লাচিল্লি করছে, দেখা দেখি একটু কম করা গেছে আর কি।
একটু তো ভয় কাজ করে যে কোয়েশ্চেন কমন পড়বে নাকি না এরকম, বাট আলহামদুলিল্লাহ এক্সাম ভালো হয়েছে।
আজকে ফিজিক্স পরীক্ষা ছিল আমাদের, কোশ্চেনটা অনেক ইজি আসছে, ৮টার ভিতরে প্রায় ৮টা সিকিউই কমন আসছে, আর এমসিকিউটা একটু টাফ ছিল, বাট লাস্টে দিয়ে মোটামুটি ২৩-২৪টার মতো হয়ে গেছে।
মোটামুটি ভালো হয়েছে, এমসিকিউ একটু ট্রিকি হয়েছিল, বাট সিকিউটা সুন্দর হয়েছে। মানে হ্যাঁ, ওইরকম অন্যান্য বোর্ডের থেকে ঢাকা বোর্ডেরটা একটু সহজই ছিল বলতে গেলে।
জি এক্সাম তো ভালোই হয়েছে, এমসিকিউটা একটু হার্ড ছিল, বাট CQ ভালোই গেছে।
এমসিকিউ খুব বাজে ছিল, মানে আমাদের কাছে অত লাইক পারিনি, বাট CQ অনেক ইজি ছিল, CQ ওয়াজ গুড, আর এমসিকিউ জানি না।
ফিজিক্স কম্পারেটিভলি ইজি ছিল, স্ট্যান্ডার্ড ওয়াইজ কোয়েশ্চেন ঠিক আছে, বাট এমসিকিউটা একটু টাফ ছিল।
আজকে ফিজিক্স এক্সাম ছিল, আলহামদুলিল্লাহ CQ অনেক ভালো হয়েছে। CQ কোশ্চেন ইজি ছিল, বাট এমসিকিউ নিয়ে খুবই ডিসস্যাটিসফাইড।
প্রশ্ন সিকিউটা খুব ইজি ছিল আপু, আর মানে খুব সহজ ছিল। আর এমসিকিউ মোটামুটি স্ট্যান্ডার্ড, মোটামুটি ইজি, মানে বেশ স্ট্যান্ডার্ড পরীক্ষা হয়েছে।
আজকে ভালো হয়েছে, বাট এমসিকিউটা হচ্ছে একটু হার্ড আসছে, বাট CQ পার্টটা ওভারঅল ইজি আসছে। প্রিপারেশন অনুযায়ী বলবো যে ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, 80-র উপর মার্ক পাবো।
ফিন্যান্স আর ব্যাংকিং ছিল আজকে, মানে কমন পড়ছিল, কিন্তু আজকে যে অনেক গার্ড দিছে, এমন গার্ড দিছে কি বলবো, এক মাল্লার কাছে বিচার দিয়ে দিছি, মানে এমন গার্ড দিছে।
সবসময় এটাই হয়, ঢাকা বোর্ডে সবসময় সহজই হয়, তো এবারও সবসময় মতো এবারও সহজই হয়েছে।
এমসিকিউটা ভালো ছিল, সিকিউটা ভালো ছিল, খালি টাইমের একটু অভাব। সিকিউটা একটু টাফ ছিল আর এমসিকিউটা ইজি ছিল।
আজকে ফিজিক্স এক্সাম ছিল, অনেক ইজি হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমার মনে হয় যে ফিজিক্স বইটা একটু পরিমার্জন করা দরকার, কারণ কোয়েশ্চেন আসছে হচ্ছে আপনার পুরানো বই, শাহজাহান তপন স্যারের বই থেকে, কিন্তু আমরা পড়ি হচ্ছে জাফর ইকবালের বই।